আজকে সারা দিনই কিন্তু মেঘলা ছিল, মেঘলা আকাশ, বৃষ্টি হয়নি, কিন্তু অনেক ঝড় হবে বা বৃষ্টি হবে এরকম একটা পূর্বাভাস কিন্তু আমরা সারা দিনেই দেখতে পেয়েছিলাম। এই যে হুটহাট ব্রেক করা, এইটা যে কি কষ্টকর ব্যাপার সেটা বোঝাতে পারবো না। তো যাই হোক, সারাদিন মেঘলা আকাশে আবহাওয়াটা কিন্তু ঘুমানোর জন্য বেস্ট আবহাওয়া ছিল, বাট লাভ হবে কি? এ মামা চাপ দিও না, লাভ হবে কি? আমাদের তো অফিস করতেই হয়েছে। এখন বাজে 8টা, 8:30 বাজে, বাসায় যাচ্ছি। মানে সবাই ঘুমাচ্ছে, এমনিতেই রোডঘাট পিচ্ছিল, আবার যে যেখান থেকে পারতেছে সে সেখান থেকে road পার হচ্ছে। এইটা আমাদের একটা কমন বদভ্যাস হয়ে গেছে যে আমরা road যেখানে সেখানে road পারাপার হই। এই মামা, না না ভাইয়া, তুমি এভাবে টান দিলে এদিক সেদিক সেই নাগিন ড্যান্স দিলে তো হবে না, তাহলে তো আমরা কোথায় যাব? সবাই ছুটছে বাসার দিকে, একটাই গন্তব্য, বাসায় যাবে। না শীত না গরম, নাতিশীতোষ্ণ। আমরা খালি শুধু এসি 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 করি, এসি করে লাভ আছে? এই যে আল্লাহ সারা দিন যে এসি দিয়ে ফিট করে দিছে আমাদের মধ্যে, সেই এসি তো আমাদের কাজে লাগে না। এই দেখো আমি কই যাব? জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আল্লাহ সবাইকে হেফাজত করো। এই তো সিগন্যাল একটা পেয়ে গেলাম। হাই হাই, এটাই তো ভালো লাগলো না। এই যে আবার লাল বাতি জ্বালাই দিছে। বাহ, আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, দারুণ লাগতেছে। ছেড়ে দিছে, আমরা জায়গা। এই যে ইনি যাবে ডানে, কিন্তু কোথায় বৈশা সে ইন্ডিকেটর একটা জ্বালাই দিছে। না দেখছো, এই যে ভদ্রলোকেরা, মানে হলুদ বাতি ইয়েলো বাতি জ্বালাই দিছে, কিন্তু সে যাবে ডানে, এটার মানে তো আমি বুঝবো ডানে, আমি তো অত বুঝি না, আমি তো ঠিকই সোজা টানবার, উনি তো ডানে যাবে, তাতে লাভ হইল কি? এই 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 আস্তে।
দাও মারো টান, হেইয়ো। হ্যাঁ, এই উনি আবার বামে যাইবে গা। বর্ষার সিজনের কিন্তু একটা সমস্যা আছে, সেটা কিন্তু হঠাৎ হঠাৎ রোডের মধ্যে গর্ত হয়ে যায়, যে কারণে সাইকেল মামাকে নিয়ে আসি বিপদে, কখন কোন দিকে জায়গা, কারণ ডাইনেও দেখে না বামেও দেখে না। আমার কি দোষ, আমিও সোজা চালাই দেই, বাইজে গেলে আমার কিছু করার নাই। পিছে যাই লাভ নাই, ডাইনে লন ডাইনে লন। ওই ওই এই তো, এই মামা তুমি আবার উল্টা মারছো কেন? আমার উড়াল পঙ্খী চলছে। এই এই ফুল স্টপ করে দিছে। হ্যাঁ দাঁড়াও, চাচা কামটা করলো কি? এটা কোনো কাম? আমার রানিং গাড়িটারে থামাই দিছে। এই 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 আল্লাহ আল্লাহ, ওই যায় কি করে কি ভাই? বাহ, এরকম যদি টানের উপরে থাকে গাড়ি কত ভাল লাগে না, অসম্ভব ভালো লাগে। এই বাবারে তুমি কই যাবা? এই ইয়ো এই ইয়ো এই ইয়ো। জিয়া উদ্যানের যে সড়কটি সেইটি কিন্তু এখানে কিন্তু আপনার এই রোডে মাঝে মাঝে কিন্তু সার্জেন স্পিড মিটার নিয়ে দাঁড়িয়ে থাকে আশেপাশে, কিন্তু আপনি হঠাৎ করে দেখবেন না। কিন্তু এখানে 40 আছে স্পিড, এই 40-এই কিন্তু চালাতে হবে, কারণ না হলে কিন্তু এখানে মামলার টাকা আপনাকে কিন্তু গুনতেই হবে, এটাতে কিন্তু রেহাই নেই। এই ভাই কি ছবি তুলছে রে ভাই। এই আস্তে, না বৃষ্টি এখন আর পারা যাবে না।